স্যার, আপনারা কোনো চ্যালেঞ্জ ফেস করবেন না? একবারে স্মুথলি সব ভোট মানে আয়োজন করবেন, এরকমটা ভাবছেন কিনা?
প্রতিটা জিনিসই চ্যালেঞ্জের। আমি কি জানি আগামী আধ ঘন্টা পরে আমার জীবনে কি দুর্ঘটনা ঘটবে না? তো প্রত্যেকটা জিনিসই চ্যালেঞ্জের এবং প্রত্যেকটা জিনিসকে মোকাবেলা করার জন্য মানসিক প্রস্তুতি থাকতে হবে। এটাই হচ্ছে দৃঢ়তা এবং এটাই আমরা চাই। আপনাদের দিক থেকে ওই সহযোগিতাটাই চাই। আপনারা যদি অনুমান করেন যে আগামীতে এই সমস্যাটা আছে, আপনারা আমাদেরকে বলেন, আমরা সে ব্যবস্থা নিব। কিন্তু আমি না জেনে বাতাসের সাথে তলোয়ার চালানো যায় না। পরিস্থিতি আসবে, পরিস্থিতি মোকাবেলা করতে হবে, ওটাই চ্যালেঞ্জ। এবং ওইটার জন্য মানসিকভাবে যে দৃঢ়তা থাকা দরকার, আল্লাহর মেহরবানিতে আমাদের সবারই সেই দৃঢ়তা আছে, আপনাদেরও আছে, আমাদেরও আছে।
স্যার স্যার এক্সিস্টিং পলিটিক্যাল যে সিচুয়েশন এবং ল এনফোর্সমেন্ট যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কি আপনি মনে করেন যে সুষ্ঠু ভোটের পরিবেশ আছে?
কেন থাকবে না? Existing law and order situation is, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। আমাদের আমাদের বিষয়টা হচ্ছে যে নির্বাচন সংক্রান্ত কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়া। আপনি আমাকে নির্বাচন সম্পর্কিত যে কার্যক্রম বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র সচিব বা ওনাদেরকে জিজ্ঞেস করেন। আমি ওইটার রেফারেন্সে এটাকে মানে কোরিলেট করা তো বোধহয়
কিন্তু স্যার
স্যার, স্যার, রোড রোড ম্যাপে স্যার রোড ম্যাপে রোড ম্যাপে সিসি ক্যামেরার ব্যবহার বলা নাই।
বুদ্ধিমানের কাজ হবে না। আস্তে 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 আস্তে।
মাননীয় প্রধান উপদেষ্টা সিসি ক্যামেরার কথা বলেছিলেন, সেক্ষেত্রে কি আপনারা ব্যবহার করছেন না?
সিসি ক্যামেরার বিষয়টা সিসি ক্যামেরার বিষয়টা বডি ক্যামেরার বিষয়টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে, এটা আমাদের চাহিদা না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের থেকে আলোচনা হচ্ছে এবং সে আলোচনার যদি আমাদের অংশগ্রহণের বিষয় থেকে থাকে বা আমাদের অংশগ্রহণ কোথায় কতটুকু হতে হবে সেটা আলোচনা সাপেক্ষে। কিন্তু উদ্যোগী মন্ত্রণালয় তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়, নির্বাচন কমিশন তো না।
কিন্তু ভোট কেন্দ্রে কিন্তু সিসি ক্যামেরা তো ভোট নির্বাচন কমিশনের।
স্যার
এটা এটা তো এটা তো নির্বা সে ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা থাকা লাগবে কি লাগবে না, এটা এটা নির্ভর করতেছে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমানের উপরে। আমরা তো চাইবো যে শান্তিপূর্ণ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ হোক এবং ভোট মানুষ দিতে আসবেন স্বতঃস্ফূর্তভাবে আনন্দমুখর পরিস্থিতিতে। আমরা তার জন্যে অংশ অংশী অংশীজন হিসেবে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করে যেটা করতে হবে অবশ্যই তারা করবে এবং সেখানে আমাদের যা সহযোগিতা লাগে আমরা করব।
আজকে যে রোড ম্যাপ ঘোষণা করলেন স্যার, পলিটিক্যাল পার্টিগুলো কি সন্তুষ্ট হবে বলে মনে করছেন স্যার?
জন্য কি চ্যালেঞ্জ দেখতেছেন স্যার আপনারা?
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে যে রোড ম্যাপ ঘোষণা করলেন স্যার, পলিটিক্যাল পার্টিগুলো কি মানে সন্তুষ্ট করার মতো কি রোড ম্যাপ ঘোষণা করলেন?
জি, এটা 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 হচ্ছে যে আমাদের কর্মপরিকল্পনা, আমাদের কর্মপরিকল্পনা রাজনৈতিক দলগুলো যখন অংশীজনদের সাথে আমরা আলোচনা হবে তখন তাদের যদি কোনো মতামত থাকে আমাদের নিশ্চয়ই বলবেন। এবং আমি তো বলেছি যে এটার সাথে সংযোজন হতে পারে, বিয়োজন হওয়ার কোনো সুযোগ নেই। আমি এটা আপনাকে ভালো করেছে।
স্যার স্যার আপনারা স্যার একটা ব্যাপার একটু জানতে চাই, আপনারা শুরু থেকে বারবারই বলেন যে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে যখনই কথা ওঠে তখনই বলেন যে এটা তো ওর দায়িত্ব তার দায়িত্ব, দিন শেষে তো সবই তো স্যার নির্বাচনের আওতাধীন, তো সেই ক্ষেত্রে আপনাদের ওই ভাবনাটা কি স্যার?
আমাদের ভাবনা তো আচ্ছা, আমি ওনার প্রশ্নের উত্তরটা দিয়ে নেই। আমাদের ভাবনাটা তো আমি বলছি যে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যে আলোচনার বিষয় যখন আসে, আমরা কি বলেছি আমরা আলোচনা করব না? এটা তো পারস্পরিক একটা সমঝোতার ব্যাপার এবং it is a collaboration. এই কোলাবোরেশনটা যখন যেখানে যতটুকু প্রয়োজন হবে নিশ্চয়ই আমরা করব। এখন আপনি যদি বলেন যে আগামীকাল তিনটার সময় এই কোলাবোরেশন করতে হবে, এখানে আমার আপত্তি আছে। এখানে আমি আগামীকাল তিনটার সময় এটা নাও লাগতে পারে, আগামীকাল সকালবেলা যে দুর্ঘটনা কোনো ঘটবে না এবং সেই জন্য আমার প্রস্তুতি থাকবে না তাও না। প্রস্তুতি যেটা লাগবে সেটা পরিস্থিতি অনুযায়ী আমাদের আগাতে হবে। এটা এক পূর্ব সিদ্ধান্ত নেওয়া যায় না। ভবিষ্যৎ দ্রষ্টা আমরা নই, আমরা ভবিষ্যতে যেটা আসবে সেটাকে সামাল দেওয়ার জন্য যাবতীয় যা করার আমরা সময় মতন করব।
স্যার সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে স্যার
আপনি একটা
স্যার, সাম্প্রতিক প্রেক্ষাপটে বর্তমানে যে পরিস্থিতি আছে সেখানে অপপ্রচার, নির্বাচনকে ঘিরে অপপ্রচার এবং এআই এর একটা চ্যালেঞ্জ আছে, সেই ব্যাপারে আপনাদের পরিকল্পনা কি রেখেছেন?
এআই is, এটা আমাদের মনে হয় যে this is a very interesting এবং এটা একটা চ্যালেঞ্জ। আমি নিজেও স্বীকার করছি, এটা স্বীকার করি, এটা স্বাভাবিকভাবে এটা challenge. A I, misinformation, disinformation, fake information, এগুলো অনেক তাত্ত্বিকভাবে যে আমরা ট্যাগিং করি না কেন, এটা একটা চ্যালেঞ্জ। আমরা এটা নিয়ে কাজ করছি। আমরা এটা নিয়ে আমাদের যে ভিতরে আমাদের সংশ্লিষ্ট যে সংস্থাগুলো আছে তাদের সহযোগিতা নিয়ে আমরা এটাকে অ্যাড্রেস করব। একটা জিনিস বলা ভালো যে আমরা কি আমাদের সব কিছুই সামাল দিতে পারবো? চেষ্টা করব যাতে সব কিছুটাই সামাল দেওয়া যায়, কিন্তু এই সামাল দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাদেরও একটা যথেষ্ট বড় ভূমিকা আছে। কাজে আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, নিশ্চয়ই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে যেতে পৌঁছতে পারবো।
স্যার, এআই বিষয়ে বলছেন, আর কি চ্যালেঞ্জগুলো আপনারা দেখতেছেন নির্বাচনে?
স্যার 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 একটা বিষয়
আর চ্যালেঞ্জ কি দেখছেন যেগুলো
স্যার
আর চ্যালেঞ্জ হচ্ছে আপনি যে নিশ্চিন্তে ভোট দিতে যাচ্ছেন এবং আপনাকে আমি আমরা উৎসাহিত করতে পারছি। আপনি যদি বলেন যে না আমি উৎসাহিত হব না, আমি কোনোভাবেই উৎসাহিত হব না, এটাই তো আমার বড় সবথেকে বড় চ্যালেঞ্জ। আপনি আমাকে জিজ্ঞেস করছেন চ্যালেঞ্জের কথা, আমি কি করে আগামীকালকের কি চ্যালেঞ্জের কথাটা বলবো? আপনাকে আমরা উদ্বুদ্ধ করতে পারি, কিন্তু আপনি সেটা বাস্তবায়ন করবেন কিনা সেটা তো আপনার ব্যাপার। আমরা তো সবসময় বলছি যে আমরা এমন একটা উৎসবমুখর পরিস্থিতিতে আনতে চাই যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবেন। এখন এর জন্যে আপনারাই আমাদেরকে বলেন যে আর কি করলে এটা ভালো হয় বা আর কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। অবশ্যই আপনাদের সাথে যখন আলোচনা করব তখন আপনারা এটা বলার সুযোগ পাবেন
স্যার সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে আপনারা স্টেক হোল্ডারদের সাথে বৈঠক করবেন স্যার, সেপ্টেম্বর শেষ, তার আগে আপনারা আপনার মেসিভ সিদ্ধান্তগুলো নিয়ে নিচ্ছেন।
ইনশাআল্লাহ।
স্টেক হোল্ডারদের সাধারণত স্টেক হোল্ডারদের বৈঠকের পর তাদের পরামর্শ অনুযায়ী সংস্কারগুলো হয়, এবার দেখছে তার উল্টো হচ্ছে কিনা স্যার?
এটার এটার ঠিক আমি এইভাবে পুরোপুরি আপনার সাথে একমত। স্টেক হোল্ডার্সদের সাথে পরবর্তীতে কথা যদি সংশোধনী যেটুকু যদি লাগে, আমি বলেছি যে সংযোজন হতে পারে, বিয়োজন হবে না। সংযোজন যদি লাগে সেটা আমরা সেভাবে অ্যাড্রেস করব। কতটুকু লাগবে সেটার উপরে নির্ভর করে। যদি ম্যাসিভ হয় তাহলে সেই জিনিসটা আমার মনে হয় না যে এটা কেন, ইতিমধ্যে তো আপনারা জানেন যে নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার কমিশন তারা বিভিন্নভাবে করেছেন, ঐকমত্য কমিশনও আলোচনা করেছেন। কাজে আমার মনে হয় না যে অতটা, এটা আমার আমার মনে হয় না কথা বলছি, এবং তার পরবর্তীতে যে বাস্তবতাটা তো স্বাভাবিকভাবেই পরবর্তীতে বোঝা যাবে।
স্যার স্যার ঐকমত্য কমিশনের বিশেষজ্ঞ পর্যায়ের বৈঠকে একটি বিষয় উঠে এসেছে যে গণভোট এবং জাতীয় নির্বাচন একসঙ্গে করার একটা প্রস্তাব
স্যার তাহলে ভোটের ডেট কবে স্যার?
আমরা আমরা আমি আপনাদেরকে আমি আপনার কথা আমি আপনাকে আপনাকে সবিনয়ে বলছি যে আমি আপনাকে যেটা বলেছি, আমি জাতীয় নির্বাচন সম্পর্কে বলেছি, এবং আমাদেরকে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তর থেকে যে চিঠিটা দেওয়া হয়েছে,
এসেছে। স্যার, আপনি কি মনে করছেন যে এই দুটো নির্বাচন একসঙ্গে করা সম্ভব?
বা স্থানীয় নির্বাচন বাদ দেওয়া হবে না?
যে অনুসরণ করা হয়েছে, সেটাতে জাতীয় নির্বাচনের কথা বলা হয়েছে। কাজে এর বাইরে কথা বলার এখতিয়ার আমার নেই।
স্যার স্যার ভোটের ডেট কবে স্যার?
অনেক ধন্যবাদ আপনাদেরকে।
এই হার্ড কপিটা থাকলো এখানে আপনাদের জন্য।
বসছেন না কেন? এইটা স্যার আমাদেরকে সবার হাতে হাতে একটা কপি দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা তো যেহেতু পাইনি, অন্ততপক্ষে একটা যেন সফট কপি আমাদের দেওয়া হয়।
আচ্ছা, সফট কপি কাকে দিবে? ভাই, সবাই একসাথে কথা বলে তো আমি বুঝতে পারবো না।
না বলি সফট কপি পিআর ডিপার্টমেন্টকে দিলে পিআর ডিপার্টমেন্ট আমাদের দিয়ে দিবে, কিন্তু আমাদের হাতে সবার হাতে একটা দেওয়া উচিত ছিল স্যার।
আচ্ছা, আমরা নিয়ে গ্রুপে দিব।
আপনি জানেন তো।
আচ্ছা,
এবারে প্রথম কপি ক্লিয়ার যেটা এইভাবে।
আমি সফট কপি দিচ্ছি।
ভাই।